হ্যালো বন্ধুরা, ট্রেজার এয়ারড্রপের নতুন কিছু আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমরা জানবো ট্রেজার এয়ারড্রপের যে কোয়েস্ট, কোয়েস্টগুলো আপনারা সঠিক কোড দিয়ে ফিল আপ করবেন কিভাবে। আর আপনারা তো জানেনই এখান থেকে একশো থেকে দেড়শো ডলার পর্যন্ত ইজিলি আর্ন করা যাবে যদি আপনারা প্রথম থেকে কাজে লেগে থাকেন। তো বন্ধুরা, এখান থেকে আর্ন করার মূল প্রসেসটা হচ্ছে, দেখেন এখানে হচ্ছে একটা পিকচার দেখতেছেন, পুরা পুরা যে হোম হোম পেজের মধ্যে আপনারা জাস্ট পিকচার দেখতেছেন। তো এখান থেকে যদি আমরা কোয়েস্টের মধ্যে যাই, কোয়েস্টের তারপরে অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিসে যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলা অলরেডি আমি কোড দিয়ে ফিল আপ করে ফেলছি, এখান থেকে কয়েন নিয়ে নিছি। এখন আরও দুইটা দিছিল তারা কোয়েস্ট, প্রতিনিয়ত তারা কোয়েস্টগুলো দিয়ে থাকে। তো এই দুইটা কোয়েস্ট আমরা কিভাবে ফিল আপ করবো দেখেন একটু। প্রথমটা হচ্ছে আমাদের এখানে একটা দড়ির মতন দেখাচ্ছে, এমনকি এখানে স্টার্ট দিতে বলতেছে। তো আমরা যদি প্রথমে হোমে যাই, তারপরে দেখেন এখানে একটা গুড়ি আসবে, যেটা আমরা একটা চাপ দিলেই স্ক্রিনের মধ্যে চলে আসবে। তারপরে দেখেন এখানে ক্লুড নামের একটা অপশন আছে, ক্লুড, যেখানে এসছে তাদের একটা কোড দেওয়া আছে। তো এই কোডটা আমরা জাস্ট দেখে নিব, C L O U D. তারপরে আমরা এখন যাব হচ্ছে আমরা স্টার্টে দিব সি, দাঁড়ান আমি একটু লিখে নিই, C L O U D cloud. তারপরে আমরা জাস্ট কানেক্টে দিব। দেখেন এখানে আমাদের কোডটা কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গেছে, আর যদি না হইতো তাহলে আমাদের এখানে রেড দেখাইতো। তারপর হচ্ছে কানেক্ট, দেখেন এই যে তারা এই পিকচারটা স্টোরি দিতে বলতেছে। তারপর আমরা স্টোরিতে দিই যদি বারো ঘন্টার জন্য, এটা দিলেও সমস্যা নাই, আর না দিলে আপনার বিষয়, আপনি যদি দেন তাহলে আপনারা ক্লেম করে নিতে পারবেন সাথে সাথেই। এখন আমি দেখেন ক্লেম করে নিচ্ছি। তারপরে আবার দেখেন নেক্সট একটা আছে, যেটা হচ্ছে আমাদের টমেটো দিয়ে দেখানো আছে। তো আমরা জাস্ট এখন আবার হোমে যাব, হোম পেজে যাব। তারপরে আমরা যদি একটু দেখেন একেবারে নিচে আরেকটা পিকচারে যদি যাই, দেখেন আরেকটা পিকচারে চলে গেলাম। তারপরে দেখেন এখানে একটা জুড়ি আছে, জুড়ি। তো এই জুড়িতে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে টমেটোগুলো পড়ে গেছে, অলরেডি এখানে একটা কোড চলে আসছে। দেখেন কোডটা K I T E, K I T E মানে কিটি। দেখেন আমরা কোডটা দিয়ে দিচ্ছি কে I T E. তারপর আমরা চেকে দিয়ে দিলাম। তারপরে দেখেন কোডটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে, your code is success. তারপরে দেখেন আবার স্টোরি দিতে বলতেছে, আমরা আবার স্টোরি দিয়ে দিই। এখানে হচ্ছে তারা প্রিমিয়াম বলতেছে, দেখি আমরা কি হয়।
দেখেন আমরা ক্লেম করে নিচ্ছি। ওকে, আমাদের দুইটা কাজই কিন্তু অলরেডি ওকে। তারপর আমরা যদি প্রিমিয়ামে যাই, প্রিমিয়াম প্যাকেজের মধ্যে অনেকগুলো অপশন দেখতেছেন। এই যে দেখেন, এই অপশনগুলো হচ্ছে আপনাদের অলরেডি বারো ঘন্টার জন্য, বারো ঘন্টা পরে কিন্তু আপনাদের এই যে এয়ারড্রপটা থাকবে না। তো আপনারা যত দ্রুতই পারেন কাজগুলো করে নেন। তো আমি দেখেন অনেকগুলা কিন্তু অলরেডি ক্লেম করে নিছিলাম যে এটা হচ্ছে প্রমোশনাল, মানে হচ্ছে তারা অন্য অন্য এয়ারড্রপকে প্রমোট করতেছে, যার কারণে দেখেন আমরা জাস্ট তাদেরকে ফলো দিলেই আবার ব্যাক দিলে আমরা কিন্তু এখানে কয়েনগুলো ক্লেম করতে পারি। তো আমরা জাস্ট কয়েনগুলো ক্লেম করে নিব। কয়েনগুলো ক্লেম করে নিলাম, তারপর আমরা স্টার্ট দিলাম। দেখেন এগুলো কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। এটা একটু ঝামেলা করতেছে যেহেতু, তো আপনারা চাইলে সাইন ইন করে তারা জাস্ট এটা রেফারগুলো কালেক্ট করে নিবে। কালেক্ট করার পরে আপনাকে সাথে সাথে প্রফিট দিয়ে দিবে আপনাদের সাত সত্তরটা কয়েন, একশোটা কয়েন যেটা যেমন হয় ওটা অমনভাবেই তেমনভাবেই দিবে। তো দেখেন আমাদের এখানে জাস্ট কাজগুলো হয়ে গেছে। তো এখন শুধু অপেক্ষা করব, একটু পরে আমাদের এখানে ক্লেম চলে আসবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আর একটা বিষয় হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে আপনাদের ওয়ালেট কানেক্ট করা। ওয়ালেট কিভাবে আপনারা কানেক্ট করবেন, দেখেন উপরে একেবারেই উপরে দেখবেন ওয়ালেটের অপশন আছে। এই একটা অপশন থেকে আপনারা চাইলে এখানে অনেকগুলো অপশন আছে, যেটা হচ্ছে বিটগেট, বাইন্যান্স অথবা টেলিগ্রামের মধ্যে অথবা টোন টোন ওয়ালেটের মধ্যে আপনারা কানেক্ট করে দিতে পারেন। এই সুযোগটা আপনারা কেউই মিস করবেন না। আপনারা সবাই কাজ করতে থাকেন, এমনকি ওয়ালেটের সাথে কানেক্ট করে রাখেন। তারপরে নেক্সট যে অপশন, এই অপশনটা হচ্ছে দেখেন উপরে হচ্ছে আপনাদের যদি কাউকে ইনভাইট করতে চান তাহলে ইনভাইট করতে পারেন। তো আমরা এখানে জাস্ট একটা ক্লিক করে দিই যদি সরাসরি ফ্রেন্ডের নিচে। তারপরে দেখেন এখানে আমরা জাস্ট এখান থেকে কপি করে নিব। কপি করে আমাদের ফ্রেন্ড কাউকে আমরা সরাসরি রেফার করাবো, আমরা সরাসরি আমাদের এখানে জয়েন করাবো। তো এই বিষয়গুলোর জন্যই হচ্ছে আমাদের ফ্রেন্ডকে অ্যাক্টিভ করতে পারেন আপনারা একশো থেকে দেড়শো ডলার যদি আর্ন করাতে চান। আর না চাইলে এখান থেকে কিন্তু আপনারও একটা প্রফিট চলে আসবে। দেখেন এখানে কিন্তু আমাদের দুইজন মেম্বার আছে অলরেডি। তো এই দুইজনে যত কাজ করবে আমার কিন্তু এখান থেকে পার্সেন্ট অনুযায়ী চলে আসবে। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয় সমস্যা থাকে ট্রেজারের তাহলে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।